দেশ গড়ব মিলে মিশে, ভোট দিব ধানের শীষে। দেশ গড়ব মিলে মিশে, ভোট দিব ধানের শীষে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা আগামী 2026-এর 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, ওই নির্বাচন উপলক্ষে আমাদের ধানের শীষ মনোনীত প্রার্থী হাজী ফখরুল ইসলামের পক্ষে মনোনয়ন আজকে দাখিল হবে, যার জন্য আমাদের প্রার্থী আসবো, যার জন্য আমরা আমাদের শত বাধা বা নির্দেশ ছিল যে মানুষ 6 জনের উপরে কেউ একত্রিত হতে পারবে না, তারপরও আমরা আমাদের প্রার্থীকে দেখার জন্য আমাদের বিভিন্ন ইউনিয়নে আমার পাশে আছে আমাদের বাটি ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি ওসমান গনি ভাই, উনি দীর্ঘদিন এই আমাদের বাটি ইউনিয়ন বিএনপি সভাপতি, আমাদের সাবেক ছাত্রনেতা কবিরহাট সদর পূর্বাঞ্চল এই ছাত্রদলের সভাপতি জামাল উদ্দিন সাগর ভাই সহ আমাদের বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন ওয়ার্ডের বিএনপি যুব দল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ, আপনারা সবাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং 2 নং সুন্দরপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা রইল। আমরা আমাদের গত 2014 সালে আওয়ামী লীগের 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে, 18 সালে রাতের ভোট করছে, 24 সালে আমি দামি নির্বাচন হয়েছে এবং আমরা আশা রাখি আগামী 2026-এর যে নির্বাচন হবে, এটা যে যার যার ভোট যার পছন্দ অনুযায়ী তাকে দিতে হবে, যাকে খুশি যে কোনো মার্কায় দিতে পারবে। এবং আমরা যে যে পর্যায়ে আছি, আমাদের নেতা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জিয়া রহমানের পরে পরবর্তীতে বেগম খালেদা জিয়া, তারপরে তারেক রহমান, তারপরে আমাদের মার্কা হলো ধানের শীষ। আমাদের ব্যক্তিগতভাবে যে কোনো কাউকে আমাদের পছন্দ অপছন্দ থাকতে পারে, তবে দলের পক্ষে আমাদের পছন্দ অপছন্দ নাই।
সিদ্ধান্তের বাইরে।
আমাদের মার্কা ধানের শীষ। আমরা ধানের শীষকে জয়যুক্ত করার জন্য এখানে যে প্রার্থী হোক, ধানের শীষকে জয়যুক্ত করার জন্য আমরা যে যে পর্যায়ে আছি এবং কাজ করে যাব এবং আশা রাখবো ইনশাল্লাহ আমরা ধানের শীষকে জয়যুক্ত করে নোয়াখালী 5 আসন বেগম জিয়া তারেক রহমানকে উপহার দিব ইনশাল্লাহ।
Thank you.
দেশ গড়ব মিলে মিশে, ভোট দিব ধানের শীষে।
ধানের।
দেশ গড়ব মিলে মিশে, ভোট দিব ধানের শীষে, ইনশাআল্লাহ।
জামাল ভাই, আপনি কি কিছু বলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বহুদলীয় গণতন্ত্রের অন্যতম প্রবক্তা, কালজয়ী বিপ্লবী নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে দলের নমিনেশন প্রত্যাশী যারা ছিলেন, নমিনেশন যারা পেয়েছেন, তারা আজকে নমিনেশন দাখিল করবেন। এই প্রত্যয়ে আমরা সবাই একত্রিত হয়েছি। আমার ভাই বাবুল ভাই কিছুক্ষণ আগে বলেছেন, আমরা সবাই ধানের শীষ, আমাদের দলের সিদ্ধান্ত অনুযায়ী আমরা দলীয় প্রার্থীর পক্ষে কাজ করে যাব এবং সর্বাত্মক সকলকে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নোয়াখালী ৫ আসনের মনোনীত প্রার্থী সকলের প্রিয়জন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সিদ্ধান্ত এবং আমাদের সকলের শ্রদ্ধাভাজন তারেক রহমান যাকে নমিনেশন দিয়েছে সে ব্যক্তি আমাদের ফখরুল ইসলাম সাহেব, উনি আজকে মনোনয়নপত্র দাখিল করবেন। উনি অথচ আমাদেরকে নিষেধ করেছেন বিধি লঙ্ঘন হবে, লোকজন সমাগম কম করার জন্য। এরপরও লোকজন উনার প্রতি আন্তরিকতা হয়ে অনেকে একসাথে হয়েছে। এই সুবাদে আজকে আমরা এইখানে কিছু কথা বলছি। ফখরুল ইসলাম সাহেবেরকে নমিনেশন দিয়েছে, আমরা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনুপ্রাণিত দলটা করে আমাদের দলের সিদ্ধান্তকে আমরা চূড়ান্ত মনে করে সবাইকে আহ্বান জানাবো। যদিও এই দলের কোনো কেউ মনোমান্য থাকেন, সবাই উদাত্ত আহ্বান জানাবো আমাদের পক্ষ থেকে, সবাই দলকে এবং ফখরুল ইসলামকে ভোট দিয়ে জয়যুক্ত করলে সকলের উপকৃত হবে এবং দল উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।